সাধু বাবা সেজে রৌদ্রই যে ফুলকিদের বাড়িতে গিয়েছে সেটা হাতে নাতে ধরে ফেলে ফুলকি। এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে ধানু ফুলকিকে বলে, হ্যাঁ ফুলকি, নাও এবার খাওয়াটা শুরু করো। এরপর রোহিতকে বলে, হ্যাঁ রে দাদাভাই, তোর কি মন চায় না আমাদের সেই বোনটি কেমন আছে তার ব্যাপারে খোঁজখবর নিতে? তখনই রোহিত বলে, না রে, আমার না পুরনো জিনিস নিয়ে ঘাটাঘাটি করতে এমনিতেই ইচ্ছে করে না। এমনিতেই পুরনো পার্সনের সেই দাদার সে কথাগুলো চিন্তা করলে আমার বুকটা কেঁপে ওঠে। আবারও এই অতীতটা যখন ঘাঁটতে যাব তখন হয়তো আরও কষ্ট পাবো। এমনিতেই ফুলকি আমাকে অতীত থেকে বের করে এনেছে, এখন আমি আর কোনো অতীতে ঢুকতে চাই না। এদিকে তমাল বসে বসে কাউকে ফোন করছিল। ফুলকি বলে, ও তমাল দাদা, তুমি তখন থেকে কাকে ফোন করছো? তমাল বলে, আরে ফুলকি, ফোন করছি তোমার দিদি ঝিনুককে, কিন্তু তখন থেকে ফোন করেই যাচ্ছি, আমার ফোনটা তো রিসিভ করছিই না। রোহিত বলে, তোর এত কি দরকার বলতো ঝিনুককে ফোন করা? তখনই তমাল বলে, এই আমরা এখানে মজা করছি, আড্ডা করছি, ঝিনুক আসলে খুব ভালো হতো। ও বেচারি স্টোরে বসে বসে একা একা নিশ্চয়ই হিসাব করছে, এখানে আসলে তো আমাদের সঙ্গে মজা করতে পারতো, তাই না? ওদিকে ছদ্মবেশ ধরে কিন্তু সেই ক্যাফেতে চলে আসে ঈশিতা। ঈশিতা তখন তমালের মুখে ঝিনুকের কথা শুনে হিংসা করতে থাকে আর বলে, ও আচ্ছা, আমি যা ভেবেছিলাম তাই, তার মানে ফুল তমাল ফুলকি দিদির সাথে অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছে। যদি এরকমটাই হয় তাহলে তো আমি রায়চৌধুরী বাড়িতে ঢুকতে পারবো না, আমাকে কিছু একটা করতেই হবে। তমাল বলে, এই ফুলকি তোমরা না খাও, আমি বুঝতে পেরেছো, আমি গিয়ে ঝিনুকটাকে নিয়ে আসছি। এই বলে তমাল চলে যায়। এদিকে পিয়াল বলে, আচ্ছা দাদা ভাই, তোর মনে হচ্ছে না আমাদের ঝিনুকদির উপরে আলাদা একটা অ্যাট্রাকশন হচ্ছে তমাল দাদার? তখনই রোহিত বলে, হবে হয়তো। ধানু বলে, শোন, তাহলে কিন্তু ডিভোর্সের ব্যাপারটা একটু ভালোভাবে দেখতে হবে, ডিভোর্স না দিলে কিন্তু ওদের সম্পর্কটা কিছুতেই এগোতে দেওয়া যাবে না। আর তখনই ফুলকি বলে, কিন্তু তার আগে তো আমার বাবা মার সঙ্গে কথা বলতে হবে, দিদির মনের কথা জানতে হবে, দিদি ঠিক কী চাই সেটা বুঝতে হবে। আচ্ছা আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, স্টোরে গিয়ে দেখতে হবে যে আমার ঝিনুক দিদি আর তমাল দাদা কি কথা বলছে নিজেদের ভিতরে, ঠিক আছে? ওদিকে দেখা যাবে তমালের পিছন পিছন তমালকে পাহারা দিতে দিতে ঈশিতাও স্টোরে পৌঁছে যায়। এদিকে তমাল স্টোরে ঝিনুকের কাছে এসে বলে, তোমাকে কতগুলো ফোন দিয়েছে দেখতে পেয়েছো ঝিনুক? ঝিনুক তখন বলে, আমি তো কাজ করছিলাম তাই দেখিনি। তমাল বলে, তুমি আজকাল দেখি আমাকে খুব ইগনোর করছো। আর তখনই ঝিনুক বলে, আপনি কি আর কিছু বলতে এসেছেন? আর তখনই তমাল বলে, কেন আমাকে ইগনোর করছো বলো তো? আসলে আমরা সবাই অপেক্ষা করছিলাম তোমার জন্য, সবাই মিলে ক্যাফেতে গিয়েছিলাম, ফুলকি, ধানু, পিয়াল, রোহিত সবাই ছিল, তাই তোমাকে ফোন করেছিলাম, কিন্তু তুমি তো ফোনটাই তোলোনি। আর তখনই ঝিনুক বলে, আচ্ছা আপনার আক্কেল জ্ঞান কাণ্ড জ্ঞান কোনো কিছুতেই কি হবে না? কখনোই কি হবে না? আপনি ওদের মাঝখান থেকে আমাকে ডাকতে উঠে চলে এসেছেন, ওরা কি ভাববে বলুন তো? তমাল ভাবে, যা বাবার বাবুক কি আর ভাববে, চলুন তো আপনি। তখনই ঝিনুক বলে, না আমি কিছু শুনতে চাই না, আমি এখন কাজ আছে, কোথাও যাব না। তমাল বলে, ঝিনুক আপনি কিন্তু এবার একটু বাড়াবাড়ি করছেন, মনে হচ্ছে কোনো কিছুতে আপনি অনেক আপসেট আছেন, কি হয়েছে বলুন না, আমাকে ইগনোর করছেন কেন? ঝিনুক বলে, কই না তো।
আমি আপনাকে ইগনোর করব কেন? আর তখনই তমাল বলে, তার মানে ঈশিতা আমাদের বাড়িতে এসেছে, সেই বিষয়টা জানতে পেয়ে আপনার খুব খারাপ লেগেছে তাই না? দেখুন বিশ্বাস করুক, আমিও চাই না ঈশিতা এ বাড়িতে থাকুক, কিন্তু রোহিতরা এ বাড়িতে রাখার জন্য এতটা জোর করলো তাই আমি কিছু বলতে পারলাম না। তবে কটা দিন তো, তারপর ঈশিতা চলে যাবে। ঝিনুক কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। ওদিকে ঈশিতা মনে মনে বলে, ও আচ্ছা এই ব্যাপার, মানে এখন এই তমাল ঝিনুকের সঙ্গে অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছে। কি দৃষ্টিতে দেখছি তমালের দিকে, আমার দিকেও তো এরকম কখনো তাকায়নি, অথচ ঝিনুকের দিকে কি রোমান্টিক দৃষ্টিতে তাকাচ্ছে। না, ব্যাপারটা দেখতেই হচ্ছে। এভাবে যদি ওদের সম্পর্ক এগোতে থাকে তাহলে কিন্তু আমি রায়চৌধুরী বাড়িতে থাকতে পারবো না। আমাকে দ্রুত একটা ব্যবস্থা নিতে হবে। আমার এখানে থাকাটাও সেফ মনে হচ্ছে না, আমি এখান থেকে চলে যেতে হবে। এই বলে ঈশিতা সেখান থেকে চলে যায়। এদিকে তমাল বারবার করে রিকোয়েস্ট করতে থাকে ঝিনুককে। ঝিনুক তখন বলে, দেখুন আমার কিচ্ছু হয়নি, আপনি কেন বারবার আমাকে জোর করছেন, আমার ভাল লাগছে না। আর আপনি আপনার ওয়াইফকে বাড়িতে রাখবেন না কোথায় রাখবেন সেটা আপনার দায়িত্ব, আমাকে কেন বলছেন বলুন তো? আমার কাজ আছে, আমি যাচ্ছি। এই বলে ঝিনুক বের হয়ে যায়। তখনই ফুলকিরা সবাই এসে দাঁড়িয়ে থেকে কথাগুলো শুনতে থাকে। আর রোহিত বলে, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে ঝিনুক। ঝিনুক বলে, আমার কারো কাল সময় মতো চলে আসবো, কাল না হয় বলো। এ বলে চলে গেছে ঝিনুক। এই বলে তমাল বলে, আমি আসছি, আমারও কিছু জমার দরকার আছে। এই বলে তমালও বের হয়ে যায়। ফুলকি বলে, ব্যাপারটা বুঝতে পেরেছেন স্যার? তখনই রোহিত বলে, হ্যাঁ। তমাল অনেকটা ঘনিষ্ঠ হয়ে যাচ্ছে, অনেকটা সম্পর্কে জড়িয়ে যাচ্ছে ঝিনুকের সঙ্গে। পিয়াল বলে, সত্যি সেটাই তো। আর তখনই দানু বলে, কিন্তু দাদাভাই ওদের কিন্তু এখনও ডিভোর্সটা হয়নি। পিয়াল বলে, দেখেছিস দাদাভাই, এই দানু উকিলকে বলে কোনো লাভ নেই, একে যাই কিছুই বলি না কেন এরা কিন্তু কঠিন নিয়মই দেখাবে। আর তখনই ফুলকি বলে, তার আগে আমাদের বাবা মার সঙ্গে কথা বলতে হবে, আমাদের বাবা মা কি চায় সেটা জানতে হবে, আর দিদির মনের কথাটাও জানতে হবে। চলুন না স্যার, কাল সকাল হতে আমরা আমাদের বাড়িতে যাই আর সবাইকে গিয়ে জিজ্ঞেস করি দিদিকে গিয়ে যে কি হবে। তারপর ফুলকি বাবা মার বাড়িতে চলে আসে। তখনই ফুলকির মা বলে, কি ব্যাপার বাবা, এত সকাল সকাল আমাদের বাড়িতে এলে সবাই মিলে? সত্যি আমার খুব ভালো লাগছে। ফুলকি বলে, মা স্যার না তোমাকে কিছু কথা বলবে। ধানু বলে, আচ্ছা দাদা ভাই তো বলতে পারছে না, আমি বলছি। আপনারা ঝিনুকদের বিয়ের ব্যাপারে কিছু ভাবছেন? তখনই একথা শুনে চমকে ওঠে ফুলকির বাবা মার বলে, ঝিনুকের বিয়ে কই না তো, কিছু ভাবছি না তো। তখনই ফুলকির বাবা বলে, কিন্তু কেন, আমরা তো কিছুই ভাবিনি, তোমরা কি বলতে চাইছো বলো তো? আর তখনই ঝিনুকের মা বলে, আসলে আমরা চাই ঝিনুকের বিয়েটা হোক, কিন্তু ভালো পাত্র তো পাইনি। আর তোমার বাবা তোমার কাছে কি কোনো ভালো পাত্র খোঁজ আছে? থাকলে আমাকে বলো, তাহলে আমি বিয়ের জন্য এগোবো। রোহিত বলে, আমার পছন্দ করা পাত্রের সঙ্গে আপনি আপনার মেয়ে বিয়ে দিবেন? আর সে কথা শুনে ঝিনুকের মা বলে, কিছু বলছো না, তোমার পছন্দের পাত্রই তো আমি চাই, তাই না? আমার ফুলকিটা কি সুন্দর সংসার করছে, আমিও চাই আমার ঝিনুকটাও ফুলকির মতো খুব সুন্দরভাবে সংসার করুক, আর তোমার পছন্দের পাত্রের সঙ্গে আমি আমার ঝিনুকের বিয়ে দিব। আর তখনই একথা শুনে খুশি হয়ে যায় সবাই। ওদিকে ছদ্মবেশ ধরে ফুলকির অতীতের খোঁজ নিতে ফুলকিদের বাড়িতে আসতে থাকে রুদ্র, শালিনী আর রিকি। আর তখনই রিকি বলে, আচ্ছা দাদা ভাই, তোর কি মনে হয় ফুলকিটাকে বিশ্বাস করবে, যাচাই বাছাই করবে না ফুলকি? পরে যদি সত্যিটা ও জানতে পারে তাহলে তোর কতটা বিপদ ঘনিয়ে আসবে বুঝতে পারছিস? তখনই রুদ্র বলে, শুন, সামনে কি হবে সেটা ভেবে আমাদেরকে থেমে থাকলে চলবে না। শালিনী বলে, রিকি আমি জানি তুমি তো আমি তুমি জানি তুমি তোমার দাদাকে ভালোবাসো, কিন্তু আমাদের তো রোহিত আর ফুলকিকে অনেক খেপা আছি, ওদের দুজনকে তো আমরা একসাথে থাকতে দিতে পারি না, আর কিছু তো আমাদের প্ল্যান করতেই হবে। ওদিকে দেখা যাবে ফুলকিও তার বাবা মার সঙ্গে কথা বলে বাড়ি থেকে বের হয়ে যায়। আর তখনই রিকি ফুলকিকে দেখে ফেলে। আর সেই সময় তখন রিকি বলে, ওই যে দাদাভাই ফুলকি আসছে। আর সেই সময় তখন রুদ্র বলে, বেশি হাইপার হয়েও না, বুঝতে পেরেছো? যেভাবে আছো সেভাবে থাকবো, আর নয়তো তারা ধরে ফেলতে পারে। এই বলে সাধু বাবার ছদ্মবেশ ধরে ফুলকিদের ভিতর দিয়ে যেতে থাকে রুদ্র। আর সেই সময় তখন ফুলকি অবাক দৃষ্টিতে রুদ্রের দিকে তাকিয়ে থাকে আর রুদ্রের পায়ে ধরে প্রমাণ করে। এরপর সাধু বাবা ছদ্মবেশ ধরে রুদ্র সেখান থেকে চলে যায়। এদিকে ফুলকি বলে, আমার জানি কেমন এই লোকটাকে চেনা চেনা লাগছে। পিয়াল আর দানু বলে, কি বলছো কি ফুলকি? তখনই ফুলকি বলে, হ্যাঁ দানু দিদি, আমার মনে হচ্ছে এই লোকটাকে আমি চিনি, কেমন জানি চেনা চেনা লাগছে। আর সেই সময় তখন রোহিত দুষ্টুমি করে বলতে থাকে, বুঝেছিস দানু, এবার মনে হয় এই বক্সিং থেকে অন্য কোনো স্টেপে ওকে কাজ দিতে হবে, কারণ খুব গোয়েন্দাগিরি করছে। গোয়েন্দাগিরি ভর্তি করে দেবো নাকি ফুলকি? ফুলকি তখন বলে, স্যার আপনি না মজা করছেন, দেখুন না আমি আজ পর্যন্ত যতগুলো কথা বলেছি সব একটা কি মিথ্যে হয়েছে? সব তো সত্যি হয়েছে, বুঝতে পেরেছেন? আর তখনই দানু আর পিয়াল বলে, চলো এবার তো আমাদের যেতে হবে তাই না? এ বলে ফুলকিরা সেখান থেকে চলে যায়। এদিকে সাধু বাবার ছদ্মবেশ ধরে ফুলকিদের বাড়িতে চলে আসে রুদ্র। আর সাধু বাবাকে দেখে তো অবাক হয়ে যায় ফুলকির মা আর বলে, সাধু বাবা গো, সাধু বাবা, আপনার চলন দুলি আমার বাড়িতে ফেলে যান, আপনার একটু সেবা করতে দিন আমাকে। এরপর রুদ্র একটা চেয়ারে বসে থাকে। আর সেই সময় তখন রুদ্র বলে, তোর দুই মেয়ে তো আছে তাই না? তুই অনেক ভাগ্যবতী, তুই দুই মেয়ে খুব দায়িত্ব নিচ্ছে, আর একজনকে তো কুড়িয়ে পেয়েছিস, তার দায়িত্ব তুই নিয়েছিস, তাকে বড় করেছিস, বিয়ে করে দিয়েছিস, তোর ভালো হবে না তো কার ভালো হবে রে? এদিকে ফুলকির মা রুদ্রের কথা শুনে চমকে ওঠে আর বলে, আপনি কিভাবে জানলেন বাবা? আর সেই সময় তখন শালিনী ছদ্মবেশ ধরে বলতে থাকে, কি ভুল করছিস তোরা, সাধু বাবার কাছে আবার প্রশ্ন করছিস? আরে সাধু বাবা তো সব কিছু জানে তাই না? আর সাধু বাবা এইসব কথা কোনো ব্যাপার না, তোদের যে সামনে অনেক ভালো দিন আসছে সেটাও সাধু বাবা খুব ভালো করেই জানে। এদিকে তখন রুদ্র বলে, আচ্ছা তোর ওই মেয়ে মানে প দিয়ে যার নাম ফুলকি, ফুলকি মা। তখনই রুদ্র বলে, তার পুরনো কোনো জিনিস আছে থাকলে আমার কাছে দে। আর তখনই ফুলকির মা বলে, হ্যাঁ ওকে যখন পেয়েছি তখন মাদুলির সাথে ছিল, দাঁড়ান আমি দিচ্ছি। এই বলে মাদুলিটা রুদ্রের হাতে তুলে দেয় ফুলকির মা। আর তখনই রুদ্র বলে, এই দেখ, এই মাদুলিটা এখন আর মাদুলি নেই, বুঝতে পেরেছিস? এই মাদুলিটা তোর মেয়ের ভাগ্য পরিবর্তন করতে পারে, এটা ও তুই ওর কাছে রাখতে বলবি। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে ফুলকিরা স্টোর রুমে গিয়ে খুবই চিন্তায় পড়ে যায় ফুলকি। তখনই ধানু আর পিয়াল বলে, এই ফুলকি কি ভাবছো বলো তো? ফুলকি তখন বলে, তখন যে ওই সাধু বাবাটা কথাটা ভাবছিলাম আর কি। ওই ওনাকে কেমন যেন আমার জামাইবাবুর মতো মনে হলো। যা শুনে চমকে ওঠে রোহিত, ধানু আর পিয়াল। আর তখনই পিয়াল বলে, কি বলছিস কি ফুলকি? ফুলকি তখন বলে, হ্যাঁ পিয়াল দাদা, আমি শিওর ওটা জামাইবাবু, কারণ জামাইবাবুর হাঁটা চলাফেরা ঠিক ওই লোকটার মধ্যে আমি দেখেছি, আর ওই লোকটার তাকানো চাউনিও আমি খুব ভালোভাবে ফলো করেছি, ওটা জামাইবাবুই। জামাইবাবু ছদ্মবেশ ধরেছে, যা শুনে রোহিত চমকে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।